চৈত্র শেষে নাজমুন বৃষ্টি। পর্ব কুড়ি। নিস্তব্ধতায় ঘেরা কুয়াশা মোড়ানো রাত। যেদিকে চোখ যায় ধোঁয়াশা ধোঁয়াশা সব। অনু চাদর ভালোমতো জড়িয়ে নিল। বিকাল থেকে হুট করে গা গরম গরম লাগছে। হয়তো জ্বর এসেও যেতে পারে। অনু হাসল। সে যেদিকে যায় একটা না একটা অঘটন লাগবেই। সে নিজের শরীরের দিকে তোয়াক্কা না করে ছাদের কর্নারে দাঁড়িয়ে রইল। হলুদের লাল নীল বাতিগুলো সম্পূর্ণ ঘরটাকে যেন মোহনীয় করে তুলেছে। এই এক অপরূপ সৌন্দর্য। অনুর মনে পড়ে, ছোটবেলায় আশেপাশে এরকম বিয়ে হলে এই লাল নীল বাতিগুলো দেখার জন্য সে কি যে পাগল থাকত। আনিস মিয়া হাজার বুঝিয়েও বাড়ি আনতে পারত না। কি জানি, অনুর মনে এক অন্যরূপ রূপকথার মতো মনে হতো হয়তো। তখনের বাবার বলা কল্পনার রূপকথার সাথে হয়তো অনু বাস্তব মিলাত। অনু বাতিগুলোর দিকে ঝাপসা দৃষ্টিতে তাকিয়ে হাসল। সম্পূর্ণ ঘর এখন পুরো নীরব। সবাই হয়তো যে যার ঘুমে তলিয়ে গেছে। শুধু ঘুম নেই অনুর চোখে। কেন এমন হচ্ছে তার? তার বুক কেন এত জ্বালাপোড়া করছে? তার জীবনের দুই ভালোবাসা হারিয়ে গিয়েছে, সম্পূর্ণ নিষিদ্ধ। অনু হাসল। বাবা আছে এই অনেক। তার জীবনের সবচেয়ে প্রিয় পুরুষটি তো রয়ে গিয়েছে। এটাই তো হাজার শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। পেছনে কারো পদধ্বনি পাওয়া যাচ্ছে, কেউ আসছে। অনুর কান সজাগ হয়ে গেল। কারোর আসার শব্দ পেয়ে অনু ফিরে তাকালো। এই শীতের রাতে এখানে কি করছো? কৈফিয়ত নিয়ে কি হবে সাহিল ভাই? অভ্যাস পাল্টাতে পারছো না? বলেই সাহিল মলিন হাসল। অনু জবাব না দিয়ে কুয়াশা ভেজা অদূরে দৃষ্টি দিল। সাহিল থেমে শান্ত স্বরে শুধাল, ঠান্ডা লাগবে, নিচে চলে যাও, আপনারও তো লাগবে। অনুর কথায় সাহিল হেসে শুধাল, আমার লাগলেই বা কি, সে তো আমারও একই জবাব। সাহিল হুট করে এগিয়ে এলো। অনু কয়েক পা পিছিয়ে গেল। তোমার কি আমাকে কিছু বলার আছে অনুপমা? অনু কেঁপে উঠল। না, কোনো ঠান্ডায় নয়, বিপরীত পাশে দাঁড়িয়ে থাকা মানুষটার করা প্রশ্নে। সে জানে এর মূল কি। অনুর চোখ ঝাপসা হয়ে এলো। এই দিনটা আদিত্যর সাথে দেখা হওয়ার আগে কেন আসলো না? তখন হয়তো সবচেয়ে সুখের দিন হতে পারত, কিন্তু এখন এখন যে এটা অন্যায় হবে। অনু চোখের পানি আটকানোর বৃথা চেষ্টা করল। এমন জবাবের উত্তর সে কি দিবে? অনু নিজেকে সামলালো। এত নরম হলে চলবে না। সে কারোর সাথে অন্যায় করবে না।
সে নিজের পাপী মনকে সংযত করার চেষ্টায় কথা ঘুরিয়ে জবাব দিল, শুভকামনা রইল আপনাদের জন্য। সুখী হন, সব সময় ভালো থাকবেন। বলেই অনু পিছিয়ে চলে আসতে নিলে সাহিল বাদ সাধল, এড়িয়ে যাচ্ছ? অনু হাসল, হেসে শুধালো, সেই সাধ্য আমার নেই। দেখলাম। ঘুমিয়ে যান, কাল কাবিন, অনেক ব্যস্ত সময় পার করবেন। সাহিল সামনে দৃষ্টি দিল। অনু চলে আসতে পা বাড়াতে গিয়ে সাহিলের কথায় থেমে গেল। তোমার কি সত্যিই কিছু বলার নেই অনুপমা? না, কি বলার থাকবে? সাহিল অনুর একদম সামনে এসে দাঁড়ালো। অনুর দিকে দৃষ্টি দিয়ে শান্ত স্বরে শুধালো, তাহলে চোখে পানি কেন? অনু মাথা নুইয়ে ফেলল। সে এদিক ওদিক তাকিয়ে জবাব দিল, ঘুম হয়নি তাই। আমার ঘুম পাচ্ছে। বলেই অনু চলে যেতে নিলে সাহিলের কথায় থেমে গেল। যদি আমি তোমার দায়িত্ব নিই, তবে কি তুমি মানবে? অনুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই দিনে এসে এটা কি শুনল সে? অনু ঠায় দাঁড়িয়ে রইল ওখানেই। পা দুটো যেন কিছুতে আটকে আছে। সাহিল এগিয়ে এলো। অনু নিজেকে শক্ত করে উত্তর দিল, আমি কারোর দয়ার পাত্র হতে চাই না। সাহিল আচমকা হেসে দিল। অনু অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। দয়ার পাত্র? হাসালে। সময় করে একদিন তোমার বাবাকে জিজ্ঞেস করিও। অনু তাকালো। বাবার কথা এখানে মানে? সাহিল জবাব দিল না। সে স্থান সরিয়ে অন্যদিকে পা বাড়ালো। অনু বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। এরপর প্রস্থান করল। আর সাহিল হাসল। হেসেই বিড়বিড় করে আওড়ালো, একবার যদি স্বীকার করতে তাহলে হয়তো সব ভেঙে ছুঁড়ে দিতাম। রাত গভীর হতে হতেই অনুর তাপমাত্রা বেড়ে গেল। সে চুপচাপ কম্বল দিয়ে তাপমাত্রা নিবারণ করতে পারলেও জ্বর আরও গা কাঁপিয়ে বেড়ে গেল। একেবারে বেশাবেশি বাড়াবাড়ি রকমের জ্বর। অনু কাউকে ডাকল না। কাউকে বললে এই বাড়িতে এখন হুলস্থুল পড়ে যাবে। এমনিতে সারাদিন সবার উপর ভারী দখল গিয়েছে, তার উপর কাল হবে আরও ব্যস্ততার দিন। দিন শেষে সবাই একটু বিশ্রাম নিতে গেছে, আর সেখানে অনু বিরক্ত করবে। অনু এখন সালিহা আন্টিকে ডাকলে তিনি অস্থির হয়ে যাবেন, কিন্তু অনু তা চায় না। সে সকাল হওয়ার অপেক্ষায় আছে। এমনিতেও এখানে থাকলে সে কিছুতেই নিজের জীবনে মনোনিবেশ করতে পারবে না। যত দ্রুত সম্ভব এখান থেকে বিদায় নিতে হবে। তার দুর্বলতা আনা উচিত না। তার মন দিয়ে বাবার ইচ্ছে পূরণ করতে হবে। মানুষের মতো মানুষ হয়ে সেবা দিতে হবে। এখানে হুট করে এসে কারোর সুন্দর জীবনে সে ব্যাঘাত ঘটাতে চায় না।
অনুর ছটফটানি বেড়ে গেল। মনটা কেমন জানি বাবার জন্য মরিয়া হয়ে উঠেছে। বাবার শরীরটাও ভালো না। অনুর ইচ্ছে করল পালিয়ে যেতে। তার এখানে আসা মোটেও উচিত হয়নি। একে তো নিজের জন্য, আরেক বাবার জন্য। অনু আপনমনে বিড়বিড় করে আওড়ালো, বাবা এই মুহূর্তে তোমাকে দরকার, ভীষণ করে দরকার। অনু তড়িঘড়ি করে মোবাইল হাতড়ে বাবার নাম্বারে কল দিল। নাম্বার বেজে গেল। সময়ের দিকে চোখ পড়তেই অনু ফোন রেখে দিল। হয়তো সাইলেন্ট করে ঘুমাচ্ছে, থাক আর বিরক্ত না করুক। সকালে সে নিজেই চলে যাবে। ভোর ফুটতেই সম্পূর্ণ বাড়িটি হৈ হৈ রবে মুখরিত হয়ে উঠল। অনু শোয়া থেকে উঠে বসল। পাশ থেকে মোবাইল হাতে নিয়ে দেখল। সে ভেবেছিল রাতে অনুর কল দেখে বাবা হয়তো কল ব্যাক করবে, কিন্তু না। অনু নিজেই আবার কল লাগালো। সেই একইবারের মতো কল বেজে গেল। হয়তো মোবাইলের কাছে নেই ভেবে অনু মোবাইল হাতে নিয়েই রুম থেকে বেরিয়ে এলো। বেরিয়ে আসতেই সালিহা বেগমকে এদিক ওদিক দৌড়ে কাজ করতে দেখা গেল। অনু সম্পূর্ণ ঘরে চোখ বুলালো। সবাই হাতে হাতে কাজ করছে। অনু জানে তারও উচিত এই মুহূর্তে কিছুতে হাত লাগানো, কিন্তু জেনেও অনুর ইচ্ছে হল না। সে সালিহা বেগমের দিকে এগিয়ে গেল। উদ্দেশ্য ছিল সে চলে যাবে সেটাই বলা। অনু এগিয়ে যেতেই সালিহা বেগম মিষ্টি করে হাসলেন। হেসে জানালেন, কি রে মা, ঘুম হয়েছে? আমি নাস্তা দিচ্ছি, খেয়ে নিবি। বলেই তিনি তিথির উদ্দেশ্যে হাঁক ছাড়লেন। এই তিথি, যা তোর সাহিল ভাইয়াকে ডেকে তুলে দেয়। বিয়ের দিনও আর কতক্ষণ ঘুমাবে? তিথি মাথা নেড়ে চলে গেল ডাকতে। অনু তাকালো। সালিহা বেগম আবার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। সে বেশ কিছুক্ষণ চুপ থেকে তাকালো। আন্টি আমি, আন্টি, সাহিল ভাইয়া তো রুমে নেই। তিথি এসে জানাতেই সালিহা বেগম হেসে জানালেন, ছাদে থাকবে হয়তো, যা ডেকে আনো। অনু ঠায় দাঁড়িয়ে রইল। তার কেন জানি মনে হচ্ছে সাহিল ভাই হয়তো সে সময় আর ছাদ থেকে নামেনি। আন্টি আমার শরীরটা ভালো লাগছে না। সালিহা বেগম তাকালেন। অনুর উদ্দেশ্যে ছিল এটা বলার প্রেক্ষিতে সে চলে যেতে পারবে। অনুপমা, কি হয়েছে? শরীর ঠিক নেই মানে? সালিহা বেগম জবাব দেওয়ার আগেই পেছনে থেকে সাহিল জবাব দিল। অনু চুপ মেরে সালিহা বেগমের দিকে দৃষ্টি দিয়ে শুধানোর চেষ্টা করল, আন্টি, বাবা কল ধরছে না, কয়েকদিন ধরে শরীর খারাপ লাগছে, আমি চলে যাই। সালিহা বেগম আতকে উঠে শুধালেন, সে কি, চলে যাবি মানে? দুলাভাই হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, কল দেখেনি, তার জন্য বিয়ে না খাইয়ে চলে যাবি।
তিনি থেমে আবারও বললেন, তিথিকে কল করে দেখ, তবুও তুই বিয়ে না খেয়ে যেতে পারবি না। অনু বুঝানোর চেষ্টা করল, আন্টি মেইন আমাদের পরিবারের অনুষ্ঠানে তো আমি ছিলাম, আজকে এমনিও অনেক ভিড় হবে, আমার এগুলো এখন ভালো লাগে না, তোমার কথা রাখতে এসেছি, আমি চলে যাই। সালিহা বেগম শুনলেন না। অনেক জোরাজোরি করার পরে তিনি রাজি হলেন। কথা দিতে হয়েছে যাতে পরের দিন এসে সাহিলের বউকে দেখে যায়। অনুও না পারতে রাজি হল। সালিহা বেগম ছোট ভাইকে জানালেন অনুকে দিয়ে আসতে। সাহিল আসতে চেয়েছিল কিন্তু অনু বাধা দিল। আর তার উপর কিছুক্ষণ বাদেই সব রীতিনীতি। অনু জোরাজোরি করা সত্ত্বেও ছোট মামা সহ এলো। গাড়িতে উঠেই সে শেষবারের মতো বাড়ির সবার দিকে তাকালো। অনু জানে আন্টিকে কথা দেওয়া সত্ত্বেও এই বাড়িতে সে আর এই যুগে পা রাখবে না। অনু সালিহা বেগমকে হাত নাড়িয়ে বিদায় দিল। দৃষ্টি পড়ল সালিহা আন্টির পেছনে থাকা মানুষটার দিকে। অনু মলিন হেসে হাত নাড়াল। সাহিল তাকিয়ে আছে। অনু দৃষ্টি সরিয়ে গাড়ি ছাড়তে বলল। এক ঘন্টার ব্যবধানে অনু ঘরে পৌঁছাল। গাড়িতে সময়গুলো সে কিভাবে পার করেছে একমাত্র সে জানে। বাবার জন্য মনটা বড্ড পুড়ছিল। অনু বিস্তীর্ণ উঠান ভেদ করে ঘরে ঢুকতে নিতেই দরজায় পাশের বাসার কাকিমাকে দেখল। অনুর খটকা লাগল। সে ধীর পায়ে এগিয়ে গেল। সোজা বাবার রুমে যেতেই আনিস মিয়াকে শোয়া অবস্থায় দেখল। আনিস মিয়া মেয়ের দিকে চোখ পড়তেই উঠে বসলেন। বোঝাই যাচ্ছে তার কষ্ট হচ্ছে, কিন্তু মেয়ের সামনে ফেটফাট দেখানোর জন্য কষ্ট উপেক্ষা করে উঠেছেন। অনু দৌড়ে গিয়ে ঝাপটে ধরল। বাবা, কি হয়েছে তোমার? এই অবস্থা কেন? তুমি আমার কল ধরছিলে না কেন? আর তুমি এভাবে কেন? অনুর কথায় আনিস মিয়া শান্তস্বরে হেসে জবাব দিল, কিছু হয়নি, শ্বাসকষ্টটা একটু বেড়েছে এই যা। সাথে সাথে তিথি এসে জানালো, অনুকে দিয়ে আসার পর থেকে বুকে হাত দিয়ে শুয়েছিল। ডাক্তার এসে দেখে গিয়েছে। রাতেই হাসপাতালে নিয়ে যেতে বলেছিল, কিন্তু উনি যায়নি। বাবা ঘর ছেড়ে যাবে না। তিথি বোনকে ধরে জানালো, বাবাকে যেন অনু একটু বোঝায়, যাতে তিনি হাসপাতালে চলে যান। অনু জোরাজোরি করার পরেও আনিস মিয়া নিজের কথায় অনড়। তিনি যাবেন না। তিনি উল্টো রুম থেকে স্ত্রী আর তিথিকে বের করে দিলেন। জানালেন মেয়ের সাথে আলাদা কথা বলবেন। তিথি বেরিয়ে যেতে গিয়ে তাকালো। ছোট থেকেই দেখে আসছে বাবা নামক মানুষটা বোনকে একটু বেশিই ভালোবাসে। তার মাঝে মাঝে হিংসা হয়, এত কেন ভালোবাসে, কই তাকে তো এত বাসে না। অনুকে আনিস মিয়া দরজা বন্ধ করতে বলল। অনু ইচ্ছে না থাকা সত্ত্বেও দরজা বন্ধ করে বাবার দিকে এগিয়ে এলো।
আমার এই সময়টা আমাকে নিজের বাড়িতে কাটাতে দেয়। অনু আঁতকে উঠল। সে ডুকরে কেঁদে উঠে বাবাকে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে জানালো, এই সময় মানে কি বোঝাতে চাচ্ছ তুমি? তোমাকে এভাবে দেখতে আমার ভালো লাগছে না বাবা। তোর কষ্ট হচ্ছে। তোমাকে কষ্ট পেতে দেখে আমার সহ্য হচ্ছে না বাবা। আমার কথা বলিনি। অনু জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। বাবাকে কেমন রহস্যময়ী মনে হচ্ছে। মেয়ের প্রশ্নবোধক চাহনি দেখে আনিস মিয়া সিলিংয়ের দিকে দৃষ্টি দিয়ে জবাব দিলেন, সাহিলের জন্য। অনু চমকে উঠল। সে কোনো মতে জবাব দিল, এসব কি বলছো বাবা? লুকাবি না আমার কাছে। অনু জবাব দিতে পারল না। তার নির্বতায় আনিস মিয়া শুয়ে পড়লেন। অনু এগিয়ে বাবাকে ধরল। তোমাকে একটা কথা বলবো, যেটা দুই বছর আগেই মিটে গিয়েছিল, কিন্তু আমি তোমাকে বলিনি কারণ পরিবেশ পাল্টে গিয়েছিল। অনু তাকালো। সে কান্নারত অবস্থায় জানতে পারল আরেকটা বিতৃষ্ণায় মোড়ানো সত্য। সাহিল ভাইও তাহলে এই কথায় বাবাকে জিজ্ঞেস করতে বলেছিল। শুধুমাত্র তার ভুল জানাতে আজকের এই বিরূপ পরিস্থিতি, যেটার দায়ভার সম্পূর্ণ তার, আর কারোর নয়। চৈত্র শেষে নাজমুন বৃষ্টি পর্ব একুশ, অন্তিম পর্ব। গ্রামের একদম শুরুর বাড়ি। সূর্যের তির্যক তেজ যেন দুপুরের সময়টা জানান দিচ্ছে। ঘামে জর্জরিত মানুষ এগিয়ে চলেছে গ্রামের শুরুতে আনিস মিয়ার বাড়িতে। সাহিল গাড়ি থেকে নেমেই দ্রুত পায়ে এগিয়ে গেল সেই বহুল প্রত্যাশিত বাড়িটির দিকে। কিন্তু আজ আর সেই বাড়ি সুখে নেই। থেমে থেমে কান্নার আওয়াজ ভেসে আসছে। বারান্দায় রাখা আছে এক সাদা কাপনে আবৃত নিথর দেহ। তার পাশেই পাথরের ন্যায় বসে আছে একটা মেয়ে, যে মেয়েকে সাহিল একদিন নিজের রাজ্যের রানী বানাতে চেয়েছিল। সাহিল অনুর এমন অবস্থা মানতে পারল না। সে ভরসার হাত বাড়িয়ে দিতে পা বাড়াতে গিয়েও থেমে গেল। কিছুক্ষণ আগে সে অন্য একজনকে নিজের জীবনের সাথে আবদ্ধ করেছে সেটা মনে পড়তেই সে পিছিয়ে গেল। বাবা, তুমি এভাবে আমার সাথে থাকবে তো? কথা দাও। দূর পাগলি, মেয়ের কাছে থাকতে হলে আবার কথা দেওয়া লাগবে নাকি? আমি সব সময় আছি, তাই যেন হয়। হবে হবে, তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করে একটা সুন্দর ক্যারিয়ার করো, তারপর বড় ডাক্তার হয়ে সবাইকে সেবা দিবে। আমি আছি আমার মেয়ের সাথে, নিজেকে কোনোদিন একা ভাববে না। অনু নিথর দেহের সামনে মেঝেতে বসে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সে আপন মনে আওড়ালো, তুমি তোমার কথা রাখুনি বাবা। তোমার মেয়ে তোমাকে ছাড়া এক মুহূর্তও কল্পনা করেনি। তা জেনেও কিভাবে পারলে কথা ভঙ্গ করতে? এত স্বার্থপর কবে থেকে হলে বাবা? অনু যেন পাথর হয়ে গিয়েছে। আজ আর চোখে পানি ঝরছে না। বাবা বলতো, কষ্ট পেলে মন খুলে কেঁদে নিও।
তাহলে মনের বোঝা হালকা হয়ে যাবে। তবে সে কেন কাঁদতে পারছে না? অনুর মনে হলো কেউ তার বুকের ভেতর যেন পাথর বসিয়ে দিয়েছে। অনুর মুখ বিড়বিড় করে চলেছে। সে আনিস মিয়ার হাত ধরে বসে রইল। চুল উস্কো ফুসকো হয়ে আছে। অনুর ইচ্ছে করল চিৎকারের সহিত জানাতে, বাবা এ তো কথা ছিল না। তুমি আমার সাথে রয়ে যাবে বলেছিলে, কথা দিয়েছিলে, তবে আজ তোমার কথা কই? তুমি তোমার মেয়েকে দেওয়া কথা রাখতে পারলে না। এ কেমন বাবা তুমি? পুরো দুনিয়ায় আমাকে একা করে চলে গেলে। আমাকে সান্ত্বনা বাণীগুলো কে দিবে বাবা? অনু মাথা চেপে ধরল। নিজেকে কেমন পাগল পাগল লাগছে। সে আপনমনেই পাগলের মতো বিড়বিড় করে কেঁদে উঠল। সাহিল অনুর এমন অবস্থা মানতে পারল না। সে তার অবস্থা ভুলে এগিয়ে গেল, কিন্তু কাছে গিয়ে মেয়েটার মাথায় ভরসার হাত রাখতে গিয়েও রাখতে পারল না। আজ সে সম্পূর্ণ নিষিদ্ধ। কিসের ভিত্তিতে সে হাত রাখবে? সালিহা বেগম দৌড়ে এগিয়ে অনুকে বুকের সাথে আগলে নিলেন। এমন একটা শুভ দিনে এমন আকস্মিক ঘটনা তিনি মানতে পারছেন না। এমন একটা পরিস্থিতিতে তিনি কি করবেন ভেবে পাচ্ছেন না। আরেকদিন আগে হলে হয়তো পরিস্থিতিটা অন্যরকম হতো। সালিহা বেগমের ভাবনায় কিছু আসতেই তিনি সাহিলের দিকে তাকালেন। ছেলের মন পড়ে তিনি চোখ নামিয়ে নিলেন। সে ব্যর্থ সবকিছু দিয়ে। সারাদিন পরে রাত গড়িয়ে আসলো। দাফন কার্য শেষ হবার পরে ধীরে ধীরে ঘর খালি হয়ে গেল। সবার দায়িত্ব শেষ। সবাই এখন যার যার স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে যাবে, শুধু অনুই পারবে না। তার পরিস্থিতি স্বাভাবিক করতে একমাত্র যে বাবাই পারে। কিন্তু আজ ভিন্ন। সেই বাবা আজ নেই। অনু কেঁদে উঠল। এই মানুষটাকে ছাড়া সে থাকবে কিভাবে? এমন হবে জানলে অনু কোথাও যেত না। আগেই ডাক্তার দেখিয়ে ফেলত। সকালে কথা বলতে বলতেই আনিস মিয়ার শ্বাসকষ্ট হুট করে বেড়ে গিয়েছিল। নিরাময়ের সবকিছু দিয়েও নিরাময় হয়নি। দ্রুত হাসপাতালে নেয়ার পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অনু কেঁদে উঠল। এত তাড়াতাড়ি বাবা ছেড়ে গেল সে সেটা বিশ্বাস করতে পারছে না। মনে হচ্ছে এই তো এই রুমে গেলেই বাবাকে পাবে। কাল সকালে উঠে ছাদে দুই কাপ চা নিয়ে গেলেই আনিস মিয়া সাথে এসে বসবে। চায়ের কাপে চুমুক দিতে দিতে অনুকে উপদেশ দিবে। অনুর দম বন্ধ হয়ে আসছে যেন। সে হা করে শ্বাস স্বাভাবিক করল। অনু খোলা আকাশের দিকে তাকালো, কেন আমাকেও সাথে করে নিয়ে গেলে না বাবা?
সালিহা বেগম এসে দাঁড়ালেন। অনুকে এমন বসে থাকতে দেখে তার মায়া হলো। তার মনে হচ্ছে সব ব্যর্থ। আগে হলে সাহিলের বিয়ে সে কিছুতেই হতে দিত না। মেয়েটাকে যে এখন সাথে করে নেওয়াও যাবে না। তিনি এগিয়ে অনুর মাথায় হাত দিলেন। অনু সালিহা বেগমকে ধরে ডুকরে কেঁদে উঠল। তিনি সময় নিলেন। অনুর কান্নার আওয়াজ কমে এলেই তিনি বলার চেষ্টা করলেন, মা সাহিলকে একটু বুঝা, সে যেন চলে যায়। অনু নীরব রইল। তিনি থেমে আবারও শুধালেন, আজকে সবেমাত্র বিয়ে হয়েছে। বিয়ে হয়েই বউকে একা রেখে সাহিল চলে এসেছিল। এরপর আমরা আসছি। হাজার হোক একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করে এসেছে। এর মধ্যে সাহিল এখানে রয়ে গেলে কেমন হয়? বিয়ের প্রথম রাত। অনু চোখ মুছে উঠে দাঁড়ালো। তার অপরাধবোধ হলো। পরিস্থিতি তো তার খারাপ হয়েছে, আর কারোর তো নয়। তাহলে অন্যরা কেন তার জন্য ভুগবে? অনু ভাঙা মন নিয়ে উঠানের দিকে এগিয়ে গেল। সাহিল ভাই দাঁড়িয়ে আছে। অনু পেছনে গিয়ে দাঁড়াতেই সাহিল ফিরে তাকালো। সাহিল ভাই, আপনি চলে যান। সাহিল অবাক হলো। চলে যেতে বলছো? এভাবে এই পরিস্থিতিতে? একটা মেয়ে আপনার পথ চেয়ে বসে আছে, আপনার উচিত চলে যাওয়া। শুধুই ওই মেয়েটার জন্য। ভালোবাসা অনেক বড়। মেয়েটা একটা স্বপ্ন নিয়ে এসেছে আপনার বাড়ি। আপনার এখানে থাকা উচিত হবে না। সাহিল তাকালো। সে আর জবাব দিতে পারল না। সাহিল অনুর কথা রেখেছে। রাতের অন্ধকারে সে প্রস্থান করল। আর অনু আধারেই সাহিলের যাওয়ার পানে ঝাপসা দৃষ্টিতে তাকিয়ে রইল। আর কোনোদিন এইভাবে দেখা হবে না। অনু ভেঙে পড়ল। আজ কেউ নেই তার। সম্পূর্ণ একা অনু। বাবাও নেই আজ ভরসা দেওয়ার জন্য। সময় এগিয়েছে। আজ সাত বছর অনু সেই জায়গায় দাঁড়িয়ে আছে। সূর্য উঠছে, যেখানে বাবা আর অনু একসাথে বসে চা উপভোগ করত। মাঝখানে থাকা দুই কাপ চা থেকে অনু এক কাপ চা নিল। মনে হচ্ছে আনিস মিয়ার জন্যই অপেক্ষায় আছে অন্য কাপটা। ঠিক যেভাবে অনু এখনো সেই আগের স্থানে বসে আছে, সেইভাবে সময়টাতেও আটকে আছে। পাল্টে গেছে সবকিছু। অনু আজ বড় ডাক্তার। সেদিন হয়তো সাহিল ভাইয়ের মন বুঝলে আজ জীবনটা অন্যরকম হতো। কোনো আফসোস থাকতো না। সেদিন বাবার বলা কথাটা অনুর মন নাড়িয়ে দিয়েছিল। আদিত্যর কথা যেদিন অনু আনিস মিয়াকে জানাতে গিয়েছিল, সেদিন আনিস মিয়া এসেছিল আরেকটা কথা বলতে, যেটা খুশিতে অনুর শোনা হয়নি। অনুর খুশিতে দুঃখ দিতে আনিস মিয়া চাননি, তাই তো আর বলেনি। সেদিন সালিহা বেগম ফোন করে জানিয়েছিল সাহিলের জন্য যাতে অনুকে দেওয়া হয়।
বিপরীতে আনিস মিয়া জানিয়েছিল, মেয়ে রাজি কিনা দেখতে হবে। সালিহা বেগম খুশি খুশি কণ্ঠে জানিয়েছিল, রাজি হবে। অনু পছন্দ করে সাহিলকে। সাহিল নিজেই দেশে এসে এ কথা বলেছে। কিন্তু অনুর আদিত্যকে নিয়ে আসা দেখে আনিস মিয়া মেয়েকে দোটানায় ভোগার জন্য আর সাহিলের কথা বলেনি। সেদিন সালিহা বেগমের সাথে একেবারের জন্য যোগাযোগ বন্ধ হয়ে যায়, যেটার কিছুই অনু জানত না। আর অনু কিনা ভেবেছিল সাহিল হয়তো তাকে ভালোই বাসেনি, তাই তো এড়িয়ে বাইরে চলে গিয়েছিল। অনুর ভুলের দায়ভার শুধুই তার। অনু হাসল। পরবর্তীতেও সাহিল ভাই তারই অপেক্ষায় ছিল, কিন্তু অনু পাপী হতে চায়নি। অনু অদূরে ঝাপসা দৃষ্টিতে তাকালো। মানুষটা সত্যি ছিল, কিন্তু সময়টা সঠিক ছিল না। আদিত্যও ফিরে এসেছিল, অনুর কাছে মাফ চেয়েছে। রিহির সাথে বনিবনা না হওয়াতে রিহি চলে গিয়েছে। তার বৃদ্ধ মা অসুখে কাতরাচ্ছে। উনার চিকিৎসার ভার অনু নিজের কাঁধে নিয়েছে। আদিত্য ক্ষমা চেয়েছিল যাতে অনু ফিরে যায় আর আগের মতো নতুন করে সংসার করতে পারে। অনু মাফ করেছে ঠিকই, কিন্তু ফিরে যায়নি, আর যাবেও না। সেদিনের পরে আর সাহিলের সাথে দেখা হয়নি। সে এখন বাইরের দেশে সেটেল, ভালোভাবে সুখী সংসার করছে। অনু হাসল। সে আপনমনে বিড়বিড় করে আওড়ালো, পুরুষ তার জীবনে আসা দ্বিতীয় নারীটিকেই বেশি ভালোবাসে, কারণ প্রথম নারী হারিয়ে গেলে সে অনুভব করে। পরবর্তীতে সে ভুল শুধরিয়ে পরিস্থিতি বুঝে দ্বিতীয় নারীটিকে সর্বস্ব উৎসর্গ করে ভালোবাসে। আর অনু, সে ছিল বরাবরই প্রথমজন। তাই তো হয়তো কপাল এমন লেখাই ছিল। ভেবেছিল চৈত্রের কাঠফাটা রোদ্দুর শেষে বুঝি এক ফোঁটা বৃষ্টি পাবে, কিন্তু তা না হয়ে একেবারে আশার বাইরে খরা অপেক্ষা করত কে জানত। অনুমা। অনু ফিরে তাকালো। রাহেলা বেগম দাঁড়িয়ে আছে। সকাল থেকে তো কিছুই খাসনি, আই খেয়ে নিবি। কিছুক্ষণ পরে রোগী দেখা শুরু করলে আর খাবি না। তুমি যাও, আমি আসছি। আয়, আমি বাড়ছি। বলেই রাহেলা বেগম চলে গেলেন। আর অনু অদূরে দৃষ্টি দিল। সময় পাল্টেছে, মানুষের অবস্থাও পাল্টেছে। আজকের অনুকে সবাই পছন্দ করে। এর পেছনে মূল ক্রেডিট শুধুমাত্র বাবার। বাবার কথায় ঠিক, সমাজে আজ অনুর নাম ডাক অনেক। যারা অনুর একসময় পিঠে পিছে কথা বলতো তারাই আজ অনুকে দোয়ার হাত বাড়িয়ে দেয়। অনুও নিজের মতো করে সেবা দেয়। অনুর চোখ ঝাপসা হয়ে এলো। সে ঝাপসা দৃষ্টিতে খোলা আকাশের দিকে তাকিয়ে আপনমনেই বিড়বিড় করে আওড়ালো, বাবা আমি তোমার কথা রেখেছি।
তোমার কথা সত্য, এখন তোমার মেয়ে এই গ্রামের মানুষের মুখ বন্ধ করে দোয়া নিচ্ছে। শুধু তুমি তোমার কথাটা রাখলে না, আমাকে একা করে দিয়ে চলে গেলে। কেউ নেই আমার, কথাও কেউ নেই। অনু অশ্রুমাখা চোখে অদূরে তাকিয়ে রইল। সূর্য ধীরে ধীরে বিদায় নিচ্ছে, চারদিকে আধার নেমে আসছে, সাথে অনুর জীবনেও। সমাপ্ত।